চায়নার পাইকারি মার্কেট এখন বাংলাদেশে। আজকে এমন একটা শপে নিয়ে এসেছি, এখান থেকে আপনারা চায়নার যত ধরনের প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট পেয়ে যাবেন এক জায়গায়। বিশেষ করে যারা অনলাইনে ব্যবসা করেন বা হচ্ছে অনেকে চায়না বিভিন্ন gadget item, kitchen item, home appliance এইগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু আসলে পাইকারি সোর্সিংটা খুঁজে পাচ্ছেন না, কোন জায়গায় পাইকারিতে পাবেন। অনেক অনেক জায়গা আছে, যেমন চকে আছে, আরো বাংলাদেশের অনেক জায়গা আছে, এসব জায়গায় পাওয়া যায়, কিন্তু প্রাইসটা কিন্তু হিউজ। তো আজকে এমন একটা শপে নিয়ে এসেছি, ওনারা হচ্ছে একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে, তাই তো ভাই?
জি জি জি,
সরাসরি চায়না থেকে আপনারা ইম্পোর্ট করেন। আচ্ছা, সবার প্রথম হচ্ছে একদম অল্প পুঁজিতে আপনারা এখানে ব্যবসা করতে পারবেন, এটা হচ্ছে প্রথম। আর যদি পুঁজি নাও থাকে, বিনা পুঁজিতে আপনাদের সাথে ব্যবসা করতে পারবেন ওনাদের সাথে।
অ্যাবসলিউটলি।
এবং কিভাবে করবেন পুরো প্রসেসটা আজকে বলবো, অনেক প্রোডাক্ট দেখাবো, তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক ইনফরমেশন আপনারা জানতে পারবেন। এখন আমি একটু শর্টকাট বলি, সেটা হচ্ছে মানে বিনা পুঁজিতে কিভাবে ভাইদের সাথে ব্যবসা করবেন। ব্যবসাটা করবেন হচ্ছে, ধরেন আপনার কাছে কোনো পুঁজি নাই, কিন্তু আপনি হচ্ছে অনলাইনে এই ভাইরাল প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি ভাইদের সাথে সবার প্রথম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ ভাই কিন্তু বলেছে যে অনলাইনে ব্যবসা করতে গেলে আপনার কিছু সাপোর্ট অবশ্যই লাগবে, Facebook page manage, ad account, এটা আসলে সবাই পারে না, আর অ্যাড দিলে হয়তো অনেক আপনার খরচ হয়, বাট সেল আসে না। এই প্রতিটা জিনিসই কিন্তু ভাইরা সাপোর্ট দিবে। আপনার কাজ হচ্ছে শুধুমাত্র প্রোডাক্টের প্রমোশন করা। আপনি যদি নিজে অ্যাড দিতে পারেন ভালো, আর না দিতে পারলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে অফিস অ্যাড্রেসটা আমাদের একটু বলে দিন।
আমরা ঢাকা বাজার, আমাদের অফিস মিরপুর দশে, খুব সহজ, মিরপুর দশে গোল চত্বরের পাশেই।
আচ্ছা আচ্ছা, একবারে গোল চত্বরের পাশে না?
মানে হ্যাঁ হ্যাঁ।
জি ভাই, আমাদের এখানে তো সবগুলো প্রোডাক্টই অনলাইনে চলে এবং প্রচুর সেল হয় সেগুলো, আর সারা দেশেই ভাইরাল।
জি, আচ্ছা
যেমন আমাদের কাছে পাবেন রুম সিকিউরিটির মিনি ক্যামেরা, রুম সিকিউরিটির মিনি ক্যামেরা, এবং এটা হচ্ছে কুকিং পট।
আচ্ছা, রুম সিকিউরিটির মিনি ক্যামেরা। আচ্ছা
এই কুকিং পটটা আপনি সহজেই ব্যবহার করতে পারবেন এবং অনেক সুন্দর এবং সব ধরনের তরি তরকারি বা ভাত এটা সহজেই রান্না করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আছে ট্রাভেল গ্যাস স্টোভ। এই গ্যাস স্টোভটা আপনি ট্রাভেলের ক্ষেত্রে বিভিন্ন জেলায় নিয়ে যাইতে পারবেন এবং জি জি এবং সেখানে আপনি হচ্ছে রান্না করতে পারবেন খুব সহজেই।
ট্রাভেল গ্যাস স্টোভ এটা। আচ্ছা, ওকে ওকে,
এবং ব্যালেন্ডার আছে কিছু চমৎকার, এই যে ধরেন ক্যাপসুল কাটার, এটা এটা আপনি সহজে ক্যারি করতে পারবেন এবং সুন্দর ব্লেন্ডার হয়, পেস্ট করতে পারবেন খুবই সহজেই।
আচ্ছা, ক্যাপসুল কাটার। আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে আরো আছে বিভিন্ন ধরনের ব্লুটুথ মাইক্রোফোন।
আচ্ছা, ব্লুটুথ মাইক্রোফোন গ্যাজেট আইটেমের ভিতর।
জি, কে বারো, এটা এটা প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট এবং অনেক ভালো চলতেছে বর্তমান সময়েও।
ওকে,
তারপর বর্তমান শীতের সময় আমাদের কাছে আছে হট শাওয়ার, এটা হচ্ছে বেসিং, এটাতে গরম পানি টেম্পারেচার সহ আছে।
হট শাওয়ার,
এটা উজোর ক্ষেত্রে বা সকালে উঠে বিভিন্ন কাজে যথেষ্ট ভালো আর কি।
আচ্ছা, ব্যবহার করা যায়।
জি, তারপরে আমাদের বিভিন্ন ধরনের ভেজিটেবল কাটার আছে।
আচ্ছা,
জি, এই যে নাইন ইন ওয়ান স্লাইস করে বিভিন্নভাবে এই ডিজাইন আপনারা এটা কাটতে পারবেন।
ভেজিটেবল কাটার আছে, মানে নয় ভাবে এটাতে স্লাইস করা যাবে।
জি জি জি, স্লাইস করে কাটতে পারবেন।
আচ্ছা,
তারপরে ক্যামেরা আছে, ধরেন এই যে কানের ক্যামেরা, এটা প্রচুর চলতেছে বর্তমান সময়েও এবং সব সময় চলে। বেবিদের কানে দেখা যায় অনেক সময় পোকামাকড় বা বিভিন্ন ময়লা থাকতে পারে, সেগুলো সহজেই দেখতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, তারপর
এবং আমাদের কাছে আরো ব্যাগ আইটেম পাবেন, বিভিন্ন ফোল্ডিং ট্রাভেল ব্যাগ। এবং এই ব্যাগটা ফোল্ডিং ব্যাগ, এটাতে আপনি প্রচুর জামা কাপড়, নিজের জামা কাপড় এবং প্রয়োজনীয় জিনিসপত্র ক্যারি করতে পারবেন।
আচ্ছা, ফোল্ডিং ব্যাগ এটা না?
এবং জি জি, খুবই সহজে ফোল্ড করে আবার রাখতে পারবেন।
আচ্ছা, মানে মূলত যারা ট্রাভেল করে তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা ব্যাগ।
ব্যাগটা অনেক প্রয়োজনীয় জি ট্রাভেলের জন্য।
আচ্ছা
এবং আমরা বিভিন্ন ধরনের জিম আইটেম, জিম ক্যাটাগরির প্রোডাক্টও সেল করতে পারি। এটা ধরেন ইয়োগা ম্যাট, জি এটা বর্তমান সময়ে অনেক ভালো চলে।
আচ্ছা, ইয়োগা ম্যাট, এটা অনেক ভালো চলে। হ্যাঁ,
এই যে মিনি লাইটটা, এটাও বর্তমান সময়ে অনেক জনপ্রিয় এবং জি এই লাইটটাও অনেক ভালো এবং ভালো চলতেছে।
এটা হচ্ছে মিনি লাইট, হ্যাঁ এটা অনেক ভালো চলে অনলাইনে
এবং সামনে রমজান মাস, এবং রমজান মাস উপলক্ষে আমাদের কাছে পেয়ে যাবেন তাসবি, এবং এই তাসবিটা অনেক জনপ্রিয় এবং জি
রমজান মাস। আচ্ছা আচ্ছা, তসবি অনেক অনেক জনপ্রিয় না? দেখি, এই যে রমজান মাসে হচ্ছে এই তসবিটা অনেক আসলে চলবে, অনলাইনে অনেক চলবে। আপনারা চাইলে হচ্ছে এটা অনলাইনে বিক্রি করতে পারেন। স্মার্ট ওয়াচ, আচ্ছা
স্মার্ট ওয়াচ, এবং আমরা সকল ক্যাটাগরির স্মার্ট ওয়াচ গুলো সেল করে থাকি। আমাদের কাছে পাইকারিতে সুলভ মূল্যে এগুলো কিনতে পারবেন।
আচ্ছা, কিনতে পারবে না?
জি আমাদের কাছে সকল ধরনের ট্রিমার এগুলো সুলভ মূল্যে পাবেন এবং এগুলো অনলাইনে অনেক জনপ্রিয় এবং মূল্য কম হওয়ার ক্ষেত্রে প্রচুর পরিমাণ সেল হয়ে থাকে।
আচ্ছা, এই ট্রিমার গুলো হচ্ছে এই ট্রিমার গুলো হচ্ছে অনলাইনে মোটামুটি ভালো চলে। এগুলো সব চায়না ভাইয়া না? আপনাদের তো মূলত চায়না আসলে প্রোডাক্ট, মূলত চায়না প্রোডাক্ট।
জি চায়না প্রোডাক্ট, মূলত চায়না প্রোডাক্ট।
আচ্ছা, বেবি ফুডের ট্রাভেল ব্লেন্ডার এটা না?
এবং জি বেবি ফুডের ট্রাভেল ব্লেন্ডারে শিশুদের জুস এবং বিভিন্ন ফল যেগুলো জুস করে সহজেই ব্যবহার করতে পারবেন বাসায়।
ওকে,
এই যে বাচ্চাদের নেবুলাইজার, বর্তমান শীতের সময় যে শ্বাসকষ্ট, জি বর্তমান শীতের সময় যে শ্বাসকষ্ট এবং বিভিন্ন সমস্যার সময় এটা ব্যবহার করতে পারেন, বাচ্চাদের ক্ষেত্রে অনেক উপকারী একটা প্রোডাক্ট।
ম্যাশ নেবুলাইজার বাচ্চাদের এটা না?
এবং আরো একটি জনপ্রিয় প্রোডাক্ট, এটা হচ্ছে সিকিউরিটি বাল্ব ক্যামেরা, যেটা অত্যন্ত ভালো চলতেছে বর্তমান সময়ে।
সিকিউরিটি বাল্ব ক্যামেরা, মানে বাল্বের মতো লাগাই রাখবে, বাট ক্যামেরা এটা না?
জি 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 এটা হচ্ছে smart light G sixty three এবং G sixty three, এবং এটার ভিতরে জি এটা ওয়্যারলেস ওয়্যারলেস প্যাড আছে, আপনি মোবাইল ওয়াচ চার্জ করতে পারবেন এবং এটাতে লাইটিং আছে, সাথে পাশাপাশি আপনি মিনি স্পিকার পাবেন, ওয়্যারলেস প্যাড, এখানে ফোন চার্জ করতে পারবেন এবং লাইটিং আছে।
আচ্ছা, G sixty three smart light এটা না? এটা তো, এটা দিয়ে মোবাইলে চার্জ হয়? আচ্ছা আচ্ছা, এটাতে লাইটিংও আছে না? ওকে, আচ্ছা আচ্ছা, মানে একের ভিতর মোটামুটি অনেকগুলো আছে এখানে।
জি এবং বিভিন্ন লাইটিং আছে।
আচ্ছা, এটা হচ্ছে মানে হেড ম্যাসেজার না?
জি
এটা হচ্ছে কি আপনার রিচার্জেবল নাকি ব্যাটারি?
রিচার্জেবল, রিচার্জেবল।
আচ্ছা, রিচার্জেবল না? এটা হচ্ছে, এটা মোটামুটি অনলাইনে এখন ভাইরাল আইটেম একটা আপনাদের না?
জি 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 এবং কয়েকটা মুড আছে এবং কয়েকটা মুডে আপনি এটা হেড ম্যাসাজার করতে পারবেন, ম্যাসাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, শু স্প্রে,
এটা হচ্ছে শু স্প্রে, আপনি জুতা ব্যবহারের পূর্বে এটা যদি ব্যবহার করেন তাহলে যে দুর্গন্ধটা, এই দুর্গন্ধটা দূর হবে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, এটা অনলাইনে মোটামুটি অনেক ভালো চলে না?
জি তারপরে আছে বাচ্চাদের যে ড্যান্সিং ডল ক্যাকটাস, জি
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা, টকিং কেকটাস, হ্যাঁ, এটা অনলাইনে প্রচুর প্রচুর চলে না?
এটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে নেইল ট্রিমার, যেটা হচ্ছে বাচ্চাদের নখ কাটতে তো অনেক সমস্যা ফেস করতে হয় এবং এই প্রোডাক্টটা আপনি সহজে ব্যবহার করতে পারবেন।
এটা বেবিদের না করতে হয়, জি,
এটা হচ্ছে রিচার্জেবল, এটা চার্জ।
রিচার্জেবল না?
জি।
তো সাজিদ ভাই, অনেক প্রোডাক্ট তো দেখলাম, আসলে চায়না প্রোডাক্টের অভাব নাই, প্রচুর প্রোডাক্ট। আচ্ছা, ধরেন না আমি চায়না থেকে একটা প্রোডাক্ট আনতে চাচ্ছি, কিন্তু হচ্ছে আপনাদের এখানে এসে দেখলাম ওই প্রোডাক্টটা নাই, কিন্তু প্রোডাক্টটা আমার আমার দরকার। এখন কি আমি যদি প্রোডাক্টটা আপনাদের মাধ্যমে আনতে পারবো কিনা?
অবশ্যই অবশ্যই পারবেন আপনি, অবশ্যই আপনি কোয়ান্টিটি জানাবেন কতটুকু নেবেন কি, আমরা ওই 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 প্রোডাক্ট আপনি মানে মনে করেন যে আমাদের টিম চায়না থেকে নিয়ে আসে আপনাকে দিয়ে।
আপনারা সেই ফ্যাসিলিটিটা দিয়ে থাকেন? আচ্ছা আচ্ছা।